আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আজকে আমি হচ্ছে মানে গত রাত্রে ভিডিও, আমি কালকে চলে যাব। তা আমার চাচা আবার গরুর জন্য ঘাস আনতে গিয়েছিল, তাকে আবার বলে দিয়েছিলাম এটা আমাদের সামনের বিলে হয় না, আরেকটা বিল আছে ওটা দূর, সেখান থেকে কয়েক মানে শাপলা নিয়ে আসতে বলছি যে ঢাকায় নিয়ে যাব। তাহলে অনেকগুলা নিয়ে আসছে, দেখতেই পারতেছেন। তাইরাকে দিলাম যে তোমাকে দিয়ে একটা ছবি তুলি, সাথে আমিও একটা তুলে নিলাম, কি আর করব। যাই হোক তুললাম ছবি তো সুন্দর করে তুললাম। তা এখন এগুলো গোছাতে এসে মনে হয় যে আমি পাপ করেছি এরকম। এগুলো আমি কই কেটে রাখি, ভোরবেলায় চলে যাব তো, তো ছোট ছোট করে কেটে রাখি না। কেটে রাখার পরে ফুলগুলো ওই করলো, পুরা বিছনা পুরা ঘর একদম ছিটায় ফেললো। তখন রাত গ্রামে রাত 10টা বাজে তত অনেকেই, তা আব্বা মা ঘুমায় আছে। তা আমি এগুলো গুছাইয়া সব কাপড় চোপড় সব কিছু একদম গুছিয়ে রাখলাম। পরে বিছনাটা চাদরটা উঠিয়ে ভালো করে বিছনাটা ঝেড়ে পরে আয়রাকে মোবাইলটা দিয়ে পুরা ঘর ঝাড়ু দিয়ে ফার্নিচারগুলো মোছামুছি করে তারপরে ঘরটা মুছে প্রায় শুতে শুতে আমার রাত 11টা হয়ে গেছে, মানে দেশের কথা। তাই আমি ঘরটা মুছে দিয়ে যাই, আমার আবার কষ্ট হবে না, আয়রা তো সব হাল্লায় ফেলছে। পরে রাত 11টা থেকে ঘর টর মুছে তারপর ব্রাশ ট্রাশ করে মুখটা ফ্রেশ করে তারপরে একটু ঘুম আসলাম। অত ঘুম হয়নি আজকে, কারেন্ট রাত্রে চলে গিয়েছিলো, চার্জার ফ্যান দিয়ে আয়রাকে দিয়েছিলাম। তা এখানে ভোরবেলা উঠে 5:30টার দিকে উঠলাম, উঠে একটু গোছালাম, গুছিয়ে তারপরে এমনি তো সব গোছানো, শুধু বরখাটা পরেছি আয়রাকে নিয়ে। কিছু খাবো না, খেলে ভালো লাগে না, খারাপ লাগে, তাই বাসায় যেয়ে খাবো। তো এখানে হচ্ছে আমাদের গ্রামটা বলতে মানে আমাদের রাস্তার ঘাটটা, এটা টঙ্গি বাড়ির পরে গ্রিন আপুর শ্বশুর বাড়ি এখানে। তো এখানে দেখলে গ্রিন আপু বলবেন হ্যাঁ টঙ্গি বাড়ি দেখে খুব ভালো লাগতেছে রাস্তাটা। এখন আমরা ঢাকার পথে রওনা দিচ্ছি, মানে আমাদের গ্রামে যে রাস্তাগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এখানে শুধু শাপলাই আনতে চেয়েছিলাম, তারপরে ব্যাগে ঢোকানোর পরে জায়গা ছিল, তাও যে এর আগে যে দেখালাম লাউ শাক পুঁই শাক লাগিয়েছে, তা বাবা আবার পট করে ওখান থেকে কেটে এনে, আমি আনতে চাইনি কেননা একা যাচ্ছি তো আয়রাকে নিয়ে ব্যাগ নিয়ে, তাই জন্য পরে তারপরে 3 পদের শাক দিয়ে দিল, দিব না বলে। একটা চাল কুমড়া শাক আর একটা হচ্ছে লাউ শাক, একদিন একদিন খাওয়া যাবে। আর পুঁই শাকগুলো অনেকগুলাই দিয়েছে, আর হচ্ছে শাপলা তো নিলামই, শাপলা আমি শখ করে আনলাম। আমরা এখানে 10 টাকা 20 টাকা আটি কিনে নিই, আর দেশে তো কে খায় না, মাঝে মধ্যে মন চাইলে একটু এনে ভাজি করে, ওরকম না। আর আমার মনে হয় মানে আগে তো আমরা এরকমই, এখন ঢাকায় শাপলা মনে হয় যে প্রতিদিন রান্নলে প্রতিদিনই খেতে পারবো। চিংড়ি মাছ দিয়ে বা শাপলা দিয়ে রান্না করলে খুব আমি খুব ভালো লাগে। আবার নোনাশি শুটকি আছে, সেটা দিয়েও রান্না করি। তো এখন হচ্ছে আজকে বৃহস্পতিবার, জানি না আজকে বাসটা একদমই খালি, আমার তো ভয় করতেছিল। আমি শুধুই প্রথম যাত্রী উঠেছি, পরে দেখি না দুইটা মহিলা উঠলো, মানে আজকে কোনো মানুষই নেই, মানে এই জন্য থামায় থামায় লোক নিচ্ছে, এই জন্য যেতে দেরি হলো। এখন এই যে বাসায় এসে পড়লাম, আর আয়রাকে নিয়ে মোবাইল নিয়ে এত ভিডিও করা যায় না, তা সামান্য অল্প অল্প ভিডিও করলাম, তাও সব ভিডিও করে মনে হয় ছোট্ট ভিডিওই হয়েছে। তো এখানে কি দিয়েছে মা আমি তো খেয়ালও করিনি এত, দেখি চাল কুমড়া শাক আর হচ্ছে লাউ শাক। তো এখন এগুলো বেছে নিব আমি। আয়রার ফুপি এসে দেখি রান্না বসাই দিছে, আমাদের রান্না দুপুরের রান্না তাড়াতাড়ি বসায় দেয়। তো কিছুটা পুঁই শাক নিয়ে ইলিশ মাছ রানবে আম্মা, মানে আমার শাশুড়ির জন্য, আর হচ্ছে ওদের জন্য হচ্ছে আপনার মুরগি রান্না করেছে, আর ডাল দিয়ে মুগ ডাল রান্না করেছে। শাপলাগুলো এখন তো পানি শুকায় যাবে, শাপলা আর থাকবেও না, এই জন্য আনলাম। আর শাপলাগুলো মোটা মোটা আছে, মানে এখন তো পানি শুকিয়ে যাবে। এখানে যে সবগুলো বেছে রাখছি, এখন পলিথিনে থুয়ে দিব। পুঁইশাক অল্প নিয়ে রান্না করলো, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লাইক দিয়ে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।